Education is the future and that is something that we have to work on. আর সেই জন্যই কিন্তু আমি আজকে নিয়ে এলাম হচ্ছে গিয়ে ওপেন এআইয়ের স্টাডি মোড। মানে আমরা যেভাবে এখন পড়ালেখা করি, আমরা যেভাবে আসলে আমাদের শিক্ষার লেভেলটা একটা নেক্সট লেভেলে নিতে পারি, সেখানে আমরা দেখছি যে education is changing the way we thought education would be for last couple of decades. So আমি দেখছি, যেহেতু আপনি এই বইটা পড়েছেন, আমি এই বইটা প্রায় তিন বছর আগে লিখেছিলাম যে কৃত্রিম বুদ্ধিমত্তা কীভাবে এডুকেশনটা পাল্টে দিচ্ছে এবং এডুকেশন আসলে কোথায় যাচ্ছে সেটার একটা পার্সপেক্টিভ কিন্তু আমি আসলে নিয়ে এসেছি যে এখন চ্যাট জিপিটিকে আমরা শুধুমাত্র আমরা অর্ডার করব না যে this is what you need to do for my education, but ChatGPT will help us ChatGPT will help us to get it to deeper, dig in deeper, dig in deeper in a sense যে আমরা চ্যাট জিপিটি স্টাডি মোড, মানে যেটাকে আমরা বলছি চ্যাট জিপিটি স্টাডি মোড, এবং সেই স্টাডি মোডে যদি আমরা যাই তাহলে কিন্তু আমরা একটা ধারণা পাবো যে চ্যাট জিপিটি কীভাবে আসলে আমাদেরকে নেক্সট লেভেল এডুকেশনে হেল্প করবে। আর সেই জন্যই আমরা চ্যাট জিপিটি স্টাডি মোড যেটাকে বলছি যে it will help us to do the testing, but at the same time আমরা কীভাবে শিখব আমরা কীভাবে শিখব সেটাও কিন্তু এখানে এসছে। এবং সেই জন্যই কিন্তু ওরা বলছে যে যে কোনো একটা টপিক ধরে ধরে আমরা ভেতরে ঢুকতে পারি, যে কোনো একটা টপিক ধরে ধরে আমরা বলতে পারি যে না, this is what I want to learn, and at the same time কোন টপিকটা আসলে ডিফিকাল্ট আর কোন টপিকটা একটু ইজি এবং সেটাকে আমরা কীভাবে সাহায্য করবে আমাদেরকে। আর এই জন্যই কিন্তু চ্যাট জিপিটি স্টাডি মোড, এবং সেই স্টাডি মোডে শুধু সে শুধু আমাকে হোমওয়ার্ক করবে না, বাট অ্যাকচুয়ালি সে আমাকে দেখাবে যে হোমওয়ার্কটা কীভাবে করতে হচ্ছে এবং কীভাবে এই জায়গাটা আসলে ওয়ার্কআউট হচ্ছে। আর সেই জন্য আমি মনে করি যে চ্যাট জিপিটির যেই মোডটা ওরা বলছে যে না, this is what is something of the future, সেখানে আমি মনে করি যে আমি কীভাবে শিখব সেটাও কিন্তু আমার আহ, থাকা উচিত মনে, যে আমি কীভাবে শিখতে চাই, এবং ChatGPT will help me or help us যে কীভাবে আমরা এই জিনিসটাকে ওয়ার্কআউট করব। আর সেই জন্যই কিন্তু চ্যাট জিপিটি স্টাডি মোড, এবং চ্যাট জিপিটি স্টাডি মোডে আমি যেটা বুঝতে চাই যে আমরা শুধুমাত্র চ্যাট জিপিটিকে কামলাগিরি করব না, but actually ChatGPT will help us help us to learn, even digging deeper on any subject, like কীভাবে আমরা শিখতে চাই। এবং শেখাটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট ফর আস, যেহেতু level five organization will be continuously learning.